আর্য সারপ্রাইজে খুশি হয়ে নিজ হাতে কেক খাইয়ে দিল অপর্ণা আর্যকে। হ্যাপি বার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা খুব মানসিকভাবে ভেঙে পড়েছে, কারণ অপর্ণার রেজাল্ট লিস্টেই নেই, যেটা ভেবে অপর্ণা খুব ভেঙে পড়েছে। রুম্পা বলছে, আমি তো বুঝতে পারছি না কি হলো, তুই তো সবসময় ফার্স্ট হোস, কিন্তু রেজাল্ট শিটে তোর নাম নেই কেন? অপর্ণা কিছুই বুঝতে পারে না। তখন অপর্ণা একদম মাথা ঘুরে পড়ে যাবে। রুম্পা বলে, তোকে তো আমি এখানে একা রেখে যেতেও পারছি না। অপর্ণা, তুই একটা কাজ কর, তুই আমার সাথে চল। যা শুনে অপর্ণা বলে, আমি কিছু ভাবতে পারছি না রুম্পা। এদিকে সাংবাদিকরা যারা পাশ করেছে তাদের ইন্টারভিউ নিচ্ছে। অপর্ণা যা দেখে খুব কষ্ট পায়। এদিকে অপর্ণার মা বাবা চলে এসেছে খুব সাজগোজ করে। অপর্ণা তো তার মা বাবাকে দেখে অবাক হয়ে যায়, বলছে তোমরা এখানে? তখন অপর্ণার মা বলে, অবাক হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ অবাক হয়েছে। তখন অপর্ণা বলে, তোমরা এভাবে সাজগোজ করে কেন এসেছো? সতীনাথ বাবু বলতে থাকে, হ্যাঁ আমরা তো ফার্স্ট গার্লের মা বাবা, তাই একটু সাজগোজ করে এসেছি। তুই এত কথা বলছিস কেন? আমাদের সাজগোজ করতে মন চেয়েছে তাই এসেছি। এবার বল তোর রেজাল্টের কি? অবশ্যই ফার্স্ট হয়েছিস। তখন বলে, মা আমার রেজাল্ট না অনেক খারাপ, আমার লিস্টে না নামই আসেনি। যা শুনে তো অপর্ণার মা বাবার মনটা অনেক খারাপ হয়ে যায়। তখন অপর্ণার বাবা বলে, না না এটা হতে পারে না রুম্পা, তুই ওর নাম রোল মিলে দেখেছিস তো? তখন বলে, হ্যাঁ কাকাবাবু আমি সম্পূর্ণই মিলে দেখেছি। এদিকে মিডিয়ার লোকজন অপর্ণার মা বাবার সামনে চলে আসে, বলছে আপনারা কে? আপনারা অপর্ণা বসু মা বাবা না? তখন বলে হ্যাঁ। কি হয়েছে, আমার মেয়ে কি করেছে? মিডিয়ার লোকজন বলতে থাকে, আপনার মেয়ে ঠিক কতক্ষণ পড়াশোনা করে, মানে কত ঘন্টা পড়াশোনা করে, কোনো টিউশন আছে না বাড়িতেই লেখাপড়া করে? আপনার মেয়ে এই সাফল্যের পিছনে কার অবদান সবচেয়ে বেশি, আপনার না আপনার ওয়াইফের? তো এরকম ইন্টারভিউ নিচ্ছে। আপনার মা বাবা তো হা করে তাকিয়ে আছে, কিছুই বুঝতে পারে না। তখন অপর্ণার সামনে এসে বলে, আপনারা এসব কেন প্রশ্ন করছেন? তখন অপর্ণার বাবা বলে, শুনুন, এত কথা আমাদের কেন জিজ্ঞাসা করছেন? আমার মেয়ে কি করেছে সেটা তো আগে বলবেন। তখন অপর্ণার মা বাবা চলে যাবে, তখন একজন বলে থাকে, শুনুন, আচ্ছা আপনারাই তো অপর্ণার মা বাবা। তখন অপর্ণা বলে, হ্যাঁ আমি অপর্ণা বসু, এরা আমার মা বাবা, কি হয়েছে বলুন। তখন একজন বলতে থাকে, আচ্ছা আপনার মুখের অবস্থা এমন কেন? আপনার তো আনন্দে ফেটে পড়ার কথা, আমরা সবাই চলে এসেছি আর আপনি কিছুই জানেন না। তখন অপর্ণা কিছুই জানে না, বলছে কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার নামও তো লিস্টে নেই, প্লিজ এসব বন্ধ করুন। তখন তাদের মধ্যে আরেকজন বলতে থাকে, অপর্ণা বসু আপনি ভুল বলছেন, আপনি সর্বোচ্চ রেকর্ড মার্ক পেয়েছেন নাইনটি নাইন পার্সেন্ট, প্রথম স্থান অধিকার করেছেন। যা শুনে তো অপর্ণার রুম্পা পুরোই হা হয়ে যায়, সবার মুখের দিকে তাকিয়ে থাকে। তখন বলে, দেখুন সবাই, আনন্দে ওনার মুখটা কেমন হয়েছে।
সবাই দেখতে পাচ্ছেন আমার চ্যানেল থেকে অপর্ণা বসু আপনার কেমন লাগছে বলুন। আর তখন রুম্পা সতীনাথবাবু বলে, চলো তো আমরা একটু লিস্টটা দেখে আসি। তখন লিস্ট দেখে তো দুজনে পুরো হা হয়ে যায়। অপর্ণা সত্যি সর্বোচ্চ নাম্বার পেয়ে পাশ করেছে। তখনই অপর্ণা ছাড় চলে আসে, বলছে অপর্ণা তুমি পেরেছ। তখন অপর্ণা বলে, আমি কি পেয়েছি স্যার, কিছুই তো বুঝতে পারি না। তখন অপর্ণার বাবা নাম্বার পেয়ে বলে, অপর্ণা তুই কি করছিস, তুই তো সর্বোচ্চ রেকর্ড মার্ক পেয়েছিস। তখন অপর্ণার স্যার বলে, হ্যাঁ হ্যাঁ অপর্ণা তুমি সর্বোচ্চ রেকর্ড মার্ক পেয়েছো, এই পর্যন্ত জানো তো কেউ এত নাম্বার পেয়ে পাশ করেনি, ninety nine point two percent. একুশ বছরও কেউ এরকম রেজাল্ট করেনি। যা শুনে তো অপর্ণা পুরো অবাক হয়ে যায়। তখন অপর্ণার মা বলে, তাহলে অপর্ণা তুই কেন বলেছিলি যে তোর নাম লিস্টে নেই? তখন অপর্ণার ম্যাডাম এসে বলতে থাকে, হ্যাঁ ও ঠিক বলেছে, কারণ আমরা লিস্টটা প্রথম স্থান দিতে একটু প্রবলেম হয়েছিল, একটু প্রিন্টারের একটু প্রবলেম ছিল, তাই নামটা বাদ পড়ে গিয়েছিল, এখন আমরা ঠিক করে দিয়েছি। তখন অপর্ণার মা বলে, দেখো কাণ্ড, যে ফার্স্ট হয়েছে তার নামটাই নাকি কেটে বাদ পড়ে গিয়েছে। তখন তো অপর্ণার বান্ধবীরা সবাই এসে অপর্ণাকে জড়িয়ে ধরে আর আনন্দ করতে থাকে। এত খুশির মধ্যে অপর্ণা আর্য স্যারের কথাই ভাবতে থাকে, বলছে আমার এত আনন্দের দিনে আপনার সাথে দেখা হবে না। তখন অপর্ণার মা অপর্ণাকে বলে, এই নে নতুন জামা পরে নে, একটা প্যাকেট দিয়ে বলতে থাকে, নে তো নে, এ জামাটা পরে নে। তখন অপর্ণা বলে, আমি কিছুই তো বুঝতে পারছি না, এখন আমাকে এ জামা কেন পরতে হবে, তোমাদের কি মাথা খারাপ হয়েছে? আর এখন আমি কাপড় চোপড় কেনই বা চেঞ্জ করব। তখন অপর্ণার মা সারপ্রাইজের কথা বারবার মুখ দিয়ে চলে আসে এবং তার বাবা ধরা খেয়ে যেতে চায়। অপর্ণার মা কন্ট্রোল করে নেয়, বলছে ফার্স্ট হয়েছিস না, এর জন্য আমরা নতুন জামা পরেছি, তুইও পরবি, কথাটা রাখ অপু, আজকে দিনটা তো কথা রাখতে পারিস তাই না? তখন অপর্ণা তার মা বাবার কথা রেখে নেয়। তখন অপর্ণার বাবা বলে, শোন শুধু তোর জন্য নয়, রুম্পার জন্য এনেছি, এই নে রুম্পা তোর জামা নে, যা তোরা দুজনে চেঞ্জ করায়। তখন রুম্পার অপর্ণা জামা চেঞ্জ করে আসে। অপর্ণাকে খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যায়। অপর্ণা তো জায়গা দেখে হা হয়ে তাকিয়ে থাকে, বলছে মা বাবা তোমরা কেন আমাকে এখানে নিয়ে আসলে, এ জায়গাটা তো অনেক সুন্দর, তোমরা এখানে কেন এলে, তোমরা না খাবে বললে? তখন বলে আয় না, তারপরে না সব কিছু দেখবি। তখন অপর্ণা সে জায়গায় ঢুকতে কেউ একজন কার্পেট বিছিয়ে দেয়, যা দেখে তো অপর্ণা হা হয়ে তাকিয়ে থাকে, বলছে এসব কি মা? তখন বলে আয় দেখবি। তখন ভিতরে গিয়ে দেখে অপর্ণার ছবি টানানো, যা দেখে তো আরও অবাক হয়ে যায়, বলছে মা তোমরা কিন্তু কিছু হাইড করছো, এটা কিন্তু এখন বিশ্বাসযোগ্য নয়, বলো কি হয়েছে? তখন দেখা যায় অপর্ণার চারিপাশে অপর্ণার বন্ধু বান্ধবী এবং ম্যাডামরা চলে এসে সবাই উইশ করতে থাকে। সবাই উইশ করার পর রাজলক্ষ্মী চলে আসে। রাজলক্ষ্মী পিছন দিক থেকে তাকে ধরলে অবাক হয়ে যায়। তখন রাজলক্ষ্মী বলে, শুধু শুধু চিন্তা করছিলে তাই তো, আমি জানতাম এরকমটাই হবে। কি বলো তো, যে নিজে ভালো হয় তার সঙ্গে না সব কিছুই ভালো হয়। তখন অপর্ণা রাজলক্ষ্মীকে প্রণাম করতে থাকে। রাজলক্ষ্মী বলে, তোমার জন্য জানো তো আমার গর্ব হয়। I am so proud of you Aparna. Mansi বলে, তুমি ভালো স্টুডেন্ট জানতাম, কিন্তু ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে ভাবতে পারিনি। তখন ফুলের তোড়া দিয়ে মানসিও তাকে উইশ করতে থাকে। তো সবাই উইশ করার পর অপর্ণার চোখ শুধু আর্য স্যারের দিকেই খুঁজতে থাকে। চারিদিকে তার চোখ আর্য স্যারকেই খোঁজে, কিন্তু কোথাও সে আর্য স্যারকে দেখতে পায় না। যেটা খেয়াল করে রাজলক্ষ্মী। রাজলক্ষ্মী বলে, তুমি আমার সঙ্গে এসো। তখন রাজলক্ষ্মী আর্য স্যারের কাছে নিয়ে যায়। তখন আর্য স্যারকে দেখে দেয় রাজলক্ষ্মী। অপর্ণা তো আর্য স্যারকে দেখে অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তখন আস্তে আস্তে আর্য স্যারের দিকে এগোতে থাকে। তখনই আমরা দেখতে পাবো আর্য স্যার খুব সুন্দর একটা ফুলের তোড়া দিয়ে কনগ্রাচুলেশন জানায় অপর্ণাকে। বলছে, অপর্ণা তোমার এই মিষ্টি হাসিটা কোথায় গেল? তুমি মন খারাপ করে কেন দাঁড়িয়ে আছো? এই সব কিছু তো তোমার ওনারে, আর আমি সব কিছু সারপ্রাইজ রেখেছি তোমার জন্য। তাহলে তখন আর্য ফুলের তোড়া দিয়ে আবারও কনগ্রাচুলেশন জানায় অপর্ণাকে। তখন অপর্ণা ফুলের তোড়া নিয়ে বলতে থাকে, ধন্যবাদ স্যার। আর কোনো কথাই বলে না, মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। আর্য বলে, কি ব্যাপার, অপর্ণার মুখের হাসিটা গেল কোথায়? একটু অন্যরকম লাগছে, কি হলো ওর? তো আর্য স্যার কিছুই বুঝতে পারে না, অবাক হয়ে অপর্ণার দিকে তাকিয়ে আছে। এদিকে অপর্ণার পাশে তখনই সবাই চলে এসেছে। অপর্ণা আর কোনো কথাই বলতে পারছে না। তখন আর্য বলে, এখন তো সবার সামনে কিছু বলবেও না। কিন্তু অপর্ণা সবার সাথে যেভাবেই কথা বলছে, শুধু আর্যর সঙ্গেই একটু মনোমালিন্য হয়ে রয়েছে। আর্য দূর থেকে ফলো করে বলছে, কি ব্যাপার, তো সবার সঙ্গেই যে রয়েছে, আমি কি করেছি? ও শুধু আমার সঙ্গে কথা বলছে না। অন্যদিকে অপর্ণার বাবাকে বলে, আপনার সঙ্গে আমার একটু কথা রয়েছে। আচ্ছা, আপনি না আমাকে কি নামে ডাকবেন সেটা কিন্তু একবারও ডাকেননি। এই যে স্যার স্যার বলছেন, এটা কিন্তু ঠিক দেখাচ্ছে না। আমরা পরিবার, দুটো পরিবার বলেন, তাহলে আমি তো আপনাদের পরিবারের অংশ মনে করি, আপনি তো কোনো অংশই মনে করছেন না। তখন বলে, স্যার ঠিক হয়ে যাবে, আগে বিয়েটা হয়ে যাক, অবশ্যই ঠিক হয়ে যাবে, আপনাকে আমি বাবা জীবন বলেই ডাকবো। তখন এই বলে দুজনেই খুশি হয়। এদিকে রাজলক্ষ্মী অপর্ণার কাছে চলে এসেছে, বলছে, অপর্ণা তোমার সাথে আমার একটু কথা রয়েছে। তখন বলে, মা আমি তোমাকে কিছু দিতে চাই। তখন একটা খুব সুন্দর একটা পেন দেয়, খুব দামি, যেটা দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়। বলছে বলছে এই পেন তো অনেক দামি। তখন বলে, হ্যাঁ অপর্ণা, এটা তোমার হাতেই মানায়, আমি চাই এই কলম দিয়ে তুমি লিখে সমস্ত পরীক্ষায় তুমি পাশ করো। তখন রাজলক্ষ্মী বলে, অপর্ণা তোমার কাছে না আমার আরও কিছু চাওয়ার আছে। তখন বলে, হ্যাঁ বলুন না। আর্য বলে, মা এখনই গিফট দিলে এখনই চাইতে হবে? গিফট অ্যান্ড টেক পলিসির মতো হয়ে গেল না, এটা কেমন জানি দেখায় না। তখন অপর্ণার মা বুঝতে পারে যে আর্য কিছু একটা অপর্ণাকে বলতে চাচ্ছে। এটা ভেবে মিটিমিটি হাসতে থাকে রাজলক্ষ্মী। তখন ওইখান থেকে রাজলক্ষ্মী সরে গেলে অপর্ণা আর্যর দিকে তাকিয়ে আছে, আর অপর্ণাও আর্যর দিকে তাকিয়ে আছে, আর কেউ কোনো কথাই বলছে না। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় পর্ব আর কী কী আকর্ষণীয় থাকছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।